আজকের ভিডিওতে একটি বহুল পরিচিত মেডিসিন নিয়ে আলোচনা করা হবে। আপনারা অনেকে এই মেডিসিনটি শুধু হাঁচি ও কাশির জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এর যে আরো অনেক কাজ আছে সে সম্পর্কে অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আপনি সকল অজানা কাজ সম্পর্কে জানতে চলেছেন। আজকের ভিডিওতে আপনি হিস্টাসিন ট্যাবলেটের সম্পর্কে বিস্তারিত ও ফুল রিভিউ সম্পর্কে জানতে পারবেন সম্পূর্ণ সহজ বাংলায়। হিস্টামিন ট্যাবলেটটি প্রিপারেশনের মধ্যে রয়েছে ক্লোরোফেনিরামিন মেলিয়েট। হিস্টামিন ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি ট্যাবলেট, সিরাপ ও ইঞ্জেকশন আকারে পাওয়া যায় ফার্মেসিতে। হিস্টাসিন ট্যাবলেটটি একটি স্ট্রিপ বা পাতার দাম হচ্ছে তিন টাকা। মূলত টপিক শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফলো করে পাশে থাকুন। আপনারা অনেকে ওষুধ টি শুধু সর্দি ও কাশির জন্য সেবন করে থাকেন, কিন্তু এটি মূলত কাজ করে হিস্টাসিন একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যা মূলত অ্যালার্জি, সর্দি কাশি, চুলকানি ও ত্বকের প্রদাহ উপশমে ব্যবহৃত হয়। এটি হিস্টামিনের প্রভাব কমিয়ে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জির তীব্রতা নিয়ন্ত্রণ করে। অ্যালার্জি রাইনাইটিস যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া রোধ করে। ত্বকের চুলকানি ও র্যাশ, আর্টিকেরিয়া, একজিমা দূর করে। মৌসুমি অ্যালার্জি বা সাইনাসের সমস্যা দূর করে। কিডনি রোগীদের চুলকানি কমাতে খুব ভালো কাজ করে। মাথা ঘোরা ও বমি বমি ভাব কমাতেও কার্যকরী এই ওষুধটি। এছাড়াও ছুলি রোগ দূর করতে কার্যকরী। মূলত এগুলি হলো ওষুধটির মূল ও অজানা কার্যকারিতা। এখন জানুন সেবন বিধি। ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক তিনবার সেবন করা যায়। ট্যাবলেটটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ঝিমুনি ভাব, পেশির দুর্বলতা দেখা দেয়। তবে সব পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।